ভোটের মুখে ashakarmiদের আন্দোলনে দিনভর তপ্তই হয়ে রইল কলকাতা। ভাতা বৃদ্ধি, বকেয়া মেটানো সহ একগুচ্ছ দাবিতে অনড় আন্দোলনেই রইলেন ashakarmiরা। যদিও আগেই সতর্ক করতে দেখা গিয়েছিল রাজ্যের স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যকে। তার সাফ কথা, রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য আপনারা হয়তো তাদের কিছু চাঁদাও দেন বলে শুনেছি, তবে সেসব তোয়াক্কা না করেই রাস্তায় নামলেন আশি হাজারেরও বেশি স্বাস্থ্যকর্মী। ashakarmiদের ইউনিয়নের তরফে অন্তত তেমনটাই দাবি করা হলো। কিন্তু কি করে সম্ভব হলো এত বড় আয়োজন? কারা থাকলেন নেপথ্যে? নেপথ্যে কারা? এদিন শুরু থেকেই এসইউসিআই এর শ্রমিক সংগঠন এআইইউটিসিইউর পোস্টার দেখা গেল ashakarmiদের মধ্যে। সংগঠনের রাজ্য সম্পাদক অশোক দাস যদিও সাফ বলছেন, রাজনীতির ফাঁদে পা দেওয়ার প্রশ্ন নেই, কিন্তু তৃণমূল সরকার তো রাজনীতি মানে ভোট বোঝে, কিন্তু সমাজের যাতে ভালো হবে তার জন্য যেটা করা দরকার সেটার নাম রাজনীতি। এরপরই সরকারের বিরুদ্ধে সুর চড়িয়ে তিনি বলেন, স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যকে দিয়ে সরকার বলাচ্ছে আমরা রাজনীতি করছি, কিন্তু গোটা বাংলার সমস্ত ashakarmiরা এই আন্দোলনের সঙ্গে যুক্ত। তারা বিভিন্ন দলের সঙ্গে যুক্ত থাকতে পারেন, বিভিন্ন মতের মানুষ তারা, কিন্তু কিছু দাবিতে তারা একজোট হয়েছেন। সামনে ভোট, অঙ্ক বদলাচ্ছে। এদিকে দু হাজার এগারো সালের পরিবর্তনের বছরে তৃণমূলের সঙ্গে জোট করেই ভোটে লড়েছিল এসইউসিআই। জমি আন্দোলনের সময়ও লাগাতার আওয়াজ তুলেছিল বামেদের বিরুদ্ধে, কিন্তু এখন হঠাৎ তৃণমূল বিরোধিতা। অশোকবাবু যদিও বলছেন, সাংগঠনিক যে পদক্ষেপ শ্রমিক শ্রেণীর পক্ষে যায় আমরা সেদিকেই যাব, গরিবরা যাকে বিশ্বাস করে আমরা তার সঙ্গে যাব, আমরা সমস্ত সময় অন্যায়ের বিরুদ্ধে থাকি, সে তৃণমূল, বিজেপি, কংগ্রেস কোনো বিষয় নয়, আমরা সবসময় শ্রমজীবী মানুষের স্বার্থে ন্যায়সঙ্গত লড়াইয়ের পক্ষে দাঁড়াই। এখানেই শেষ নয়, এআইইউটিসিইউর রাজনৈতিক উত্থান, ভাবনা, আদর্শের কথা বলতে গিয়েও বারবার শ্রমজীবী মানুষের পক্ষেই সওয়াল করলেন সংগঠনের রাজ্য সম্পাদক। ইতিহাসের অবতারণা করে অশোক দাস বলেন, আমাদের প্রাক্তন সভাপতির দাবি ছিল, আমাদের দাবি যখন এক, সমস্যা যখন এক, যার বিরুদ্ধে লড়ছি সেটাও যখন এক, তাহলে এত ভাগ হওয়ার দরকার কি? ashakarmiরা কে কোন দল করে আমরা জানি না, কে কোন সংগঠন করে আমরা জানি না, কিন্তু এদের দাবিগুলিকে সামনে রেখে আমরা এদের সঙ্গবদ্ধ করি, একসঙ্গে লড়াই করি। তার সাফ কথা, আমরা ভোটের কথা ভাবি না। এআইইউটিসিইউ সর্বদা শ্রমিক শ্রেণীর মুক্তির স্বপ্ন দেখে। শ্রমিক শ্রেণীর মুক্তি কখনো ভোটের মধ্যে দিয়ে আসে না। উনিশশো বাহান্ন সাল থেকে ভারতে ভোট ব্যবস্থা, বহু সরকার গিয়েছে, বহু সরকার এসেছে, কিন্তু বাস্তবে শ্রমজীবী মানুষের মুক্তির পথ খোলেনি। তাই ভোটের দ্বারা এই মুক্তি সম্ভব নয় বলে আমরা মনে করি। এই জন্য আমরা ভোট কেন্দ্রিক রাজনীতি করি না।